অনেক রিকোয়েস্টেড একটি রেসিপি শেয়ার করছি। আপুরা আমাকে কমেন্ট আর ইনবক্সে হাঁসের মাংসের সহজ আর মজার একটি রেসিপি দেখানোর জন্য বেশ কিছুদিন আগে থেকেই বলেছে। এইভাবে হাঁস রান্না করলে সবাই খেয়ে আপনার রান্নার প্রশংসা করবেই। এখানে আমি প্রায় 3 কেজি ওজনের হাঁস নিয়েছি। এরপর আস্ত কিছু গরম মশলা দিয়ে রসুন বাটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, আদা বাটা 3 টেবিল চামচ, জিরা বাটা দিচ্ছি 1 চা চামচ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, স্বাদ মতো কিছুটা লবণ দিয়েছি। হাত দিয়ে এখন মশলার সাথে মাংসটাকে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিব। হাঁসের মাংসটা কিন্তু পারফেক্টলি রান্না করতে হয়, তা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। মশলার সাথে মাংসটাকে মাখিয়ে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেব। চুলায় তেলটা গরম হয়ে আসলে 2 কাপের মতো পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে নরম হয়ে আসবে তখন ম্যারিনেট করে রাখা মাংসটাকে এখানে দিয়ে দিব। পেঁয়াজের সাথে মাংসটাকে 10 মিনিট এভাবে নেড়েচেড়ে একটু ফ্রাই করে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। 10 মিনিট পর চুলার আঁচ লো থেকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে স্লো কুক করে নিতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে এইভাবে নেড়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন হাঁসের গা থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ তেল আর পানি বের হয়েছে। এই পর্যায়ে 1 কাপের মতো আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। সব কিছুকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আবারও রান্না করে নিতে হবে। হাঁসটাকে আমি প্রায় 1.5 ঘন্টার মতো রান্না করে নিয়েছি। এরই মধ্যে এখানে 2 পিস আস্ত রসুন দিয়েছি। এই পর্যায়ে আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ দিয়ে দিলাম হাফ কাপ। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। এটা শেষে দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এই হাঁস থেকে কিন্তু অনেক বেশি পরিমাণ তেল বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। হাঁস রান্নাটা আমাদের একদম শেষের দিকে। খুবই মজার হাঁস রান্নার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। 1.5 ঘন্টার মতো এটাকে রান্না করে নেওয়ার পর এই হাঁসটা কিন্তু একদম নরম হয়েছে। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।